ভারতের superstar bowler Mohammed Shami fully fit আছে, তার কোনো এখন সমস্যা নেই। এবং গৌতম গম্ভীর যতদিন থেকে ভারতের কোচ হয়েছে তারপর থেকে একের পর এক সিনিয়র খিলাড়ি কিন্তু ভারতের দল থেকে বাদ পড়ে যাচ্ছে, তাদেরকে ড্রপ করে দেওয়া হচ্ছে। প্রথমে দেখো রবিচন্দ্রন অশ্বিন সবার আগে বিদায় নিয়েছিল ভারতীয় দল থেকে, টেস্ট ক্রিকেট থেকে। অস্ট্রেলিয়াতে সিরিজ খেলছিল ভারতীয় দল 5 ম্যাচের এবং সেখানে রবিচন্দ্রন অশ্বিনকে খেলানো হচ্ছিল না, ঠিক আছে। রবিচন্দ্রন অশ্বিন বেঞ্চে বসে না থেকে সিরিজের মাঝখানে অবসর নিয়ে ফেলেছিল, ঠিক আছে, এবং সবাইকে শক করে দিয়েছিল, অবাক করে দিয়েছিল কি রবিচন্দ্রন অশ্বিন এটা কি করলো। তখনও সাফ সাফ বোঝা যাচ্ছিল কি কিছু একটা হয়েছিল রবিচন্দ্রন অশ্বিনের সাথে। তারপর অস্ট্রেলিয়া সিরিজ যখন শেষ হয়ে গেল, তারপর দুটো প্লেয়ারের ভাই পাত্তা কেটে গেল টেস্ট ক্রিকেট থেকে। একটা হচ্ছে রোহিত শর্মা, একটা হচ্ছে বিরাট কোহলি। সব থেকে বড় প্লেয়ার এই দুটো, এবং এই দুজন অবসর নিয়ে ফেলেছিল অস্ট্রেলিয়া সিরিজের পর। তো তোমরা ভাবতে পারছো রবিচন্দ্রন অশ্বিন, বিরাট কোহলি, রোহিত শর্মা অস্ট্রেলিয়া সিরিজের পর তিনটে এই বড় প্লেয়ার অবসর নিয়ে ফেলেছিল। তিনটে প্লেয়ার হয়ে গেল, ঠিক আছে, তিনটে সিনিয়র প্লেয়ার চলে গেল টেস্ট ক্রিকেট থেকে। এবার ওয়ানডে ক্রিকেটে রোহিত শর্মা আছে, বিরাট কোহলি আছে। রোহিত শর্মা আর বিরাট কোহলি কত সময় অবধি খেলতে পারবে আমরা এখন পর্যন্ত জানি না। এবং রোহিত শর্মাকে ক্যাপ্টেন থেকে সরিয়ে দেওয়া হয়েছে, শুভমান গিলকে করে দেওয়া হয়েছে ক্যাপ্টেন। এবং ওয়ানডে দল থেকে মোহাম্মদ শামি খেলছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে, 5টা ম্যাচে 9টা উইকেট নিয়েছে, ঠিক আছে। এবং দুবাইয়ের মাঠে ভারতের দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছিল, প্রত্যেকটা ম্যাচ সেই মাঠে খেলেছিল এবং সেখানে শুধু স্পিন বোলাররা হেল্প পাচ্ছিল, পেস বোলারদের খুব একটা ছিল না। তা সত্ত্বেও মোহাম্মদ শামি 5 ম্যাচে 9টা উইকেট নিয়েছিল, দারুণ বল করেছিল। তারপরেও মোহাম্মদ শামিকে চ্যাম্পিয়ন্স ট্রফির খেলার পর তাকে ড্রপ করে দেওয়া হলো। ওয়ানডে সিরিজ খেলতে যাচ্ছে অস্ট্রেলিয়াতে ভারতীয় দল এবং সেখানে মোহাম্মদ শামিকে করে দিয়েছে ড্রপ। চ্যাম্পিয়ন্স ট্রফির পর মোহাম্মদ শামি একটাও ম্যাচ খেলেনি ওয়ানডে ক্রিকেট ভারতীয় দল থেকে এবং তারপরেও মোহাম্মদ শামিকে ড্রপ করে দেওয়া হলো। প্রসিদ্ধ কৃষ্ণা চান্স পেয়েছে, হর্ষিত রানা চান্স পেয়েছে, তারপর চান্স পেয়েছে মোহাম্মদ সিরাজ পেস বোলারদের মধ্যে, এবং মোহাম্মদ শামিকে রাখেনি ওয়ানডে ক্রিকেটে। তো এক প্রকার ধরে নেওয়া যায় কি মোহাম্মদ শামির দিকে কিন্তু আর দেখছে না মনে হয় ভারতীয় দল। তো টেস্ট ক্রিকেটে তিনটে প্লেয়ারের পাত্তা কেটে গিয়েছিল, তোমরা তো দেখেছিলে রবিচন্দ্রন অশ্বিন, বিরাট কোহলি, রোহিত শর্মা। মোহাম্মদ শামি এখন পর্যন্ত অবসর নেয়নি টেস্ট ক্রিকেট থেকে, কিন্তু টেস্ট ক্রিকেটেও তার জায়গা হচ্ছে না, টেস্ট ক্রিকেটেও তাকে সুযোগ দিচ্ছে না ভারতীয় দল। তো ধরে নেওয়া যাক কি টেস্ট ক্রিকেট থেকেও তার পাত্তা কেটে গিয়েছে এবং ওয়ানডে ক্রিকেট যে একটা খেলছিল সে ভালো পারফরমেন্স করছিল, 2023-এর বিশ্বকাপে দুর্দান্ত খেলেছিল সে, তারপরেও তাকে ভারতীয় দল সুযোগ দিল না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো পারফরমেন্স করলো সে, তারপরেও তাকে সুযোগ দেওয়া হলো না, ওয়ানডে সিরিজে তাকে নিয়ে যাওয়া হলো না অস্ট্রেলিয়াতে এবং ড্রপ করে দিয়েছে। তো টি20, ওয়ানডে, টেস্ট সব জায়গা থেকে মোহাম্মদ শামিকে ড্রপ করে দিয়েছে ভারতীয় দল। রবীন্দ্র জাদেজা 3 ফরম্যাটের প্লেয়ার ছিল, টেস্ট, টি20, ওয়ানডে, ঠিক আছে। টি20 থেকে তো 2024 সালে সে অবসর নিয়ে ফেলেছিল এবং ওয়ানডে আর টেস্ট খেলছিল সে, কিন্তু এই অস্ট্রেলিয়া সিরিজে কিন্তু রবীন্দ্র জাদেজাকে ওয়ানডে ক্রিকেট থেকে ড্রপ করে দিয়েছে। মানে একটা শুধু ফরম্যাট বেঁচে আছে রবীন্দ্র জাদেজার জন্য, যেটা হচ্ছে টেস্ট ক্রিকেট। তো রবীন্দ্র জাদেজার মতো প্লেয়ারকে ভাই ভারতীয় দল ড্রপ করে দিয়েছে। তোমরা ভাবতে পারছো যত সিনিয়র প্লেয়ার ছিল ভারতের দলে সবগুলোকেই এক এক করে বের করে দেওয়া হচ্ছে মনে হচ্ছে দেখে। যতদিন থেকে কোচ হয়েছে গৌতম গম্ভীর তারপর থেকেই এই জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে।
কি যত সিনিয়র প্লেয়ার ভারতের দলে খেলছিল সবগুলো কি আস্তে আস্তে মনে হচ্ছে বের করে দিচ্ছে গৌতম গম্ভীর এবং নতুন নতুন প্লেয়ারকে চান্স দিচ্ছে। তোমরা নিজেই বুঝতে পারছো।